দর্শক, পাঠক, সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে আপনাকে স্বাগত। বার্তাকক্ষ থেকে আজ সন্ধ্যায় সঙ্গে আছি সিরাজুম মুনিরা। কোভিড মহামারীর কয়েক বছর না পেরোতেই নতুন উদ্বেগ হয়ে এসেছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি। নভেল coronavirus এর মতোই এই ফ্লু virus চীন থেকে শুরু করে হংকং, মালয়েশিয়ায় ছড়িয়েছে। এমনকি আমাদের প্রতিবেশী দেশ ভারতেও 4 জন রোগী শনাক্ত হওয়ার খবর পাওয়া গেছে। আর এই খবরের পর থেকে বাংলাদেশেও দেখা দিয়েছে এক ধরনের আতঙ্ক। কোভিড মহামারীর দুঃস্বপ্ন কাটতে না কাটতেই নতুন এই virus সংক্রমণ অনেকের মনে শঙ্কা জানিয়েছে। তবে কি আবারও আসছে আরেকটি মহামারী? আবারও কি দেখতে হবে মৃত্যুর মিছিল? আসলে কতটুকু ভয়াবহ এইচএমপিভি, বাংলাদেশেরই বা শঙ্কার আশঙ্কা কতটুকু, কি বলছেন চিকিৎসকরা, এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরে। এজন্য যুক্ত করতে চাই সহকর্মী জাকি আহমেদকে। জাকি, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
শুরুতে আমি আপনার কাছে এইচএমপিভি virus সম্পর্কে জানতে চাই, মানে কি কি জানা গেছে এখন পর্যন্ত, এটা কিভাবে ছড়ায়, কারা বেশি আক্রান্ত হতে পারেন, এর লক্ষণ কি, কোন পরীক্ষায় এটি ধরা পড়ে, এ ধরনের বিস্তারিত।
নতুন করে এটা আলোচনা এসছে, তবে বিষয়টা আসলে নতুন না, এটা অনেক আগে থেকেই বিশ্বে রয়েছে, বিশ্বের নানান দেশে রয়েছে এবং বাংলাদেশেও ছিল, সবসময় ছিল। প্রতি বছরই আসলে এই এইচএমপিভিতে আক্রান্ত হয়ে রোগী পাওয়া যাচ্ছে, তবে আসলে খুব বেশি ছিল না। আর চিকিৎসকরা যেটা বলছেন যে শিশুদের বেলায় বিশেষত 5 বছর পরিপূর্ণ হবার আগেই কোনো শিশু এই এইচএমপিভিতে একবার করে আক্রান্ত হয়ে যান। আর আপনি যেটা বললেন যে কবে থেকে ছিল, 2001 সালে এইচএমপিভি আসলে শনাক্ত হয়। চলতি বছরে এটা আমরা জানি যে চীনে প্রথম ছড়িয়েছে, এরপরে হংকং, মালয়েশিয়া, আর সর্বশেষ আসলে ভারতে কয়েকজন রোগী শনাক্ত হবার পরে বাংলাদেশের আতঙ্কটা, বাংলাদেশের মানুষের ভেতরে আতঙ্ক ছড়িয়েছে, ভয়টা এসেছে। আর আলোচনায় আসলে এসেছে এই সব কারণেই। এইচএমপিভির লক্ষণ সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, হাঁচি, এগুলোই। ঠিক যেমনটা আমাদের করোনার সময় হয়েছিল। আর এটা করোনার মতোই দ্রুত ছড়ায়। তবে চিকিৎসকরা বলছেন যে এটা নিয়ে ভয়ের কিছু নেই, সাধারণত এমনিতেই এটা সেরে যায়। যদিও তারা বেশ কিছু সাবধান বাণী দিয়েছেন আমাদের জন্য, যে যারা শিশু রয়েছেন, প্রেগনেন্ট উইমেন রয়েছেন, যারা বয়স্ক, যারা অন্যান্য দীর্ঘমেয়াদী অসুখ যেমন কিডনি ডিজিজ আমরা বলতে পারি, ক্যান্সার বলতে পারি, অ্যাজমা বলতে পারি, এই ধরনের রোগগুলোতে যারা আক্রান্ত তাদের জন্য এটা আসলে ভয়ের কিছুটা ব্যাপার তো অবশ্যই, যেহেতু শিশু এবং তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সুস্থ এবং তরুণদের তুলনায় অনেক কম থাকে, সুতরাং তারা আসলে যে কোনো রোগেই আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। আর এখানেও তাদের জন্যই আসলে ভয়ের বিষয়টা। কিন্তু যেভাবে আসলে আতঙ্ক ছড়ানো হচ্ছে বা আতঙ্কটা ছড়িয়ে পড়ছে, সেই ধরনের কোনো ভয়ের কথা বা আতঙ্কের কথা তারা বলছেন না, বরঞ্চ তারা বলছেন আতঙ্কিত না হয়ে সাবধান হতে। আর এই সাবধানতাটা আসলে সেই করোনার মতোই, আমরা যেভাবে মাস্ক পরেছিলাম, আমরা যেভাবে হ্যান্ড ওয়াশে অভ্যস্ত ছিলাম, যেখানে সেখানে থুথু না ফেলবার একটা প্রচারণা ছিল তখন, যেখানে মানুষ বেশি সেখানে গেলে অবশ্যই মাস্ক পরে যেতে হবে, এই সাবধানতাগুলোর কথা বলছেন। আসলে করোনার সাথে এর লক্ষণ এবং সাবধানতায় অনেকটা মিল থাকলেও করোনার চেয়ে এটা করোনার মতো আসলে ভয়ের কিছু নেই, আতঙ্কের কিছু নেই বলে জানাচ্ছেন ভাইরোলজিস্টরা। সেই করোনাতেই ফেরত যেতে হয়। বারবার আসলে আমি করোনার কথাটা বলছি, মানুষ যেন আসলে সতর্ক হয়। যদিও করোনার তুলনায় এটাকে অনেকটাই ভয়হীন বলছেন চিকিৎসকরা, কিন্তু মানুষ যদি আসলে ভয় পেয়েও সচেতন হয়, আমি আসলে সেই কাজটিই করার চেষ্টা করছি সাবধানতা অবলম্বনের কারণে। আর HMPV virus শনাক্ত হয় সেই আমরা করোনার সময় যেটা দেখেছি RT-PCR, সেই একই পরীক্ষার মাধ্যমে একইভাবে এই পরীক্ষাটা শনাক্ত হয়।
এখন পর্যন্ত বিশ্বের কতটি দেশে আক্রান্ত শনাক্ত হয়েছে? চিকিৎসকরা কি বলছেন? বাংলাদেশে সংক্রমণ ছড়িয়ে পড়ার সংখ্যা কতটুকু?
এখন পর্যন্ত আমরা চীন, হংকং, মালয়েশিয়া এবং সর্বশেষ ভারতে দেখেছি যে রোগীরা আক্রান্ত হয়েছেন। আর এই ভারতের আক্রান্ত হওয়ার খবরেই বাংলাদেশে ভয়টা ছড়িয়েছে। ভাইরোলজিস্টরা সেই করোনার সময় থেকেই আসলে বলে এসছেন যে আমাদের দেশের সাথে পাশের দেশ ভারত সহ অন্যান্য দেশের এত যোগাযোগ ব্যবস্থাটা এতটা সহজ যে সেখান থেকে বাংলাদেশে রোগী শনাক্ত হবে, যাতায়াতের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে এটা এখানে আসবে, এটা কখনোই মানে অসম্ভব কিছু না। সুতরাং আমরা ধরেই নিতে পারি যে বাংলাদেশে হয়তো আসবে। আর এটা তো আসলে পুরনো কথা যে বাংলাদেশেও এই রোগী ছিল এবং আছে, সবসময়ই ছিল। তাই এটাকে তারা একদম অমূলক বলে উড়িয়ে দিচ্ছেন না।
যাকে এই অবস্থায় সরকার কি করতে পারে বা সরকারের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা? সরকার সীমান্তে কোনো উদ্যোগ নিয়েছে বলে কি আপনার চোখে পড়েছে?
যেহেতু এটা আগে থেকেই আছে, সেহেতু আসলে এই নিয়ে স্বাস্থ্য বিভাগ এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমার এই মুহূর্তে আসলে জানা নেই। তবে বিশেষজ্ঞ যারা আছেন তারা বলছেন যে আমাদের দেশে যেরকম ভাবে বিভিন্ন সার্ভেলেন্স পরিচালনা করে স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, বিশেষ করে স্বাস্থ্য অধিদপ্তর এবং IDCR, তারাই এইসব নিয়ে কাজ করে। তো তাদের পক্ষ থেকে আসলে এখনও কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া উচিত। আসলে ভয় নেই বলে বসে থাকলেও সেটা চলবে না, আমাদেরকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে এবং ব্যবস্থা নিয়ে সে অনুযায়ী তার বাস্তবায়নটা আসলে করতে হবে, কেবল পরিকল্পনা হলেই চলবে না। তারা বলছেন যে একে সার্ভেলেন্সের আওতায় আনা হবে, কারণ হচ্ছে বাংলাদেশের সাথে যেহেতু অন্যান্য দেশগুলোর যাতায়াত ব্যবস্থা এখন চলমান, সেই কারণে অন্য কোনো স্ট্রেন দিয়ে অন্য কোনো স্ট্রেন কেউ নিয়ে এলে সেটা থেকে বাংলাদেশে কেউ আক্রান্ত হয় কিনা সেটা দেখা জরুরি। তাহলে আমরা যতটুকু আমরা আসলে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবো সেই অনুযায়ী যদি আমরা আমাদের কার্যক্রমকে পরিচালনা করি, তাহলে বাংলাদেশ কিছুটা হয়তো আতঙ্কমুক্ত বা ভয়মুক্ত থাকবে।
জাকিয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ ছিলেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দেশ বিদেশের খবরের বিশ্লেষণ জানতে পড়তে হবে shokal shondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি নানা ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।